হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, এটা দেখে বুঝতে পারছো আমি এখন আমার বাগানে শাক তুলতে যাবো। তো চলো তোমরা সঙ্গে চলো, দেখবে আমি শাক তুলবো। আসো, চলো। কাটা বন্ধ করছি। হ্যাঁ, আস্তে আস্তে। বাগানের সবজি, বাগানের মানে শাক খেতে দারুণ, মানে টেস্টি, তাই না বন্ধুরা? গাছের সবজি টাটকা টাটকা, বিনা সারে, তো ভীষণ টেস্টি। আজকে সকালে উচ্ছে তুলেছি। বন্ধ করো একটু। তো বন্ধুরা, তোমরা কে কে আমার বাগানে শাক খেতে চাও, সবজি খেতে চাও, কমেন্ট করে অবশ্যই বলবে, আমি তোমাদেরকে পাঠিয়ে দেবো। অবশ্যই ঠিকানা বলে দিয়ে কিন্তু। আমার বাড়ির ডগ শুধু ডাকছে বাইরে আসার জন্য। ও বাইরে নিয়ে এলে প্রচণ্ড বিরক্ত করবে, পুরো একদম মানে আমার শাক তুলতেই দেবে না। তো জোক মনে হলো, এখানে জোকও আছে। আরে জোক, আরে জোক, আরে জোক, আরে জোক, জোক। তো বন্ধুরা, আমার শাক তোলা হয়ে গেছে। দেখো অনেকগুলো শাক তুললাম। তো এগুলো আজকের মতো হয়ে যাবে, আবার অন্যদিন তুলবো। কলমি শাকও লাগানো আছে, তারপরে পুঁই শাক অন্যদিন তুলবো। তো ঠিক আছে, আজকের মতো এইটুকুনি। তো ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকো। চল, টাটা।